হাই গাইস, আজ আমি এসেছি আমার মা বাড়ি। এসেই দেখছি পাশে একটা বিয়ে বাড়ি। এটা দেখেই তো আমার মাথায় চলে এলো একটা খুরাফাতি আইডিয়া। চট করে রেডি হয়ে পড়লাম, আর আমার দিদি আর আমার কাজিনকেও বললাম রেডি হয়ে নিতে। তারপর আমরা তিনজন মিলে বেরিয়ে পড়লাম বিনা ইনভিটেশনে ভোজ খেতে। লাইফে ফার্স্ট টাইম এরকম এক্সপিরিয়েন্স আমার দারুণ লাগছে। অনেক দিনের ইচ্ছা ছিল যে বিনা ইনভিটেশনে একটা বিয়েবাড়ি অ্যাটেন্ড করব, আর আজ সেই ইচ্ছেটা পূরণ হলো। বিয়েবাড়িটা আমার পাশেই ছিল, তাই খুব তাড়াতাড়ির মধ্যেই পৌঁছে গেলাম। ঢুকেই দেখছি সবাই খুব সেজে গুজে আছে। আমাদের একটু ভয় লাগছিল, কিন্তু তাও আমরা গেলাম। আর এদিকে দেখো দিদি তো আগে আগে চলছে খাওয়ার জন্য। তারপরে গিয়ে আমরা সবাই একদম স্টার্টারে শুরু করলাম খেতে। স্টার্টারে ফার্স্টে আমরা ফুচকা খেলাম। ফুচকা খেয়ে তো আমার মনটা একদম খুশি হয়ে গেল। এদিকে দেখো আমার কাজিনও খুব খুশি খুশি খাচ্ছে। তারপর আমরা খেলাম পাঁপড়ি চাট। পাঁপড়ি চাটটা খেতে খুবই ভালো ছিল, দেখতেই পাচ্ছ দারুণ ব্যাপার। এদিকে আমার কাজিন তো আরও চাটনি নিয়ে খাচ্ছে। আমরা খুব এনজয় করে খাচ্ছিলাম। তারপর চলে গেলাম মেন কোর্স খেতে। মেন কোর্সের খাবারগুলো খুব টেস্টি ছিল, খুব মজা হলো খেতে। আমরা তো খুব খুশি খুশি খাচ্ছিলাম আর ভাবছিলাম ধরা না পড়ে যাই, যদিও ধরা পড়িনি, তবে খুব মজা লাগলো খেয়েই। তো আমরা একদম দড়বড় করে বেরিয়ে পড়লাম। আর এটাই ছিল আমাদের বিয়েবাড়ির ইনভিটেশন না পাওয়ার ভোজ।